Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, তখন বাজে সকাল 10টা, তখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে শুরু করতে পারিনি, বাবুর শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই শুরু করতে পারিনি। তো দেখো, আমার বরমশাই এখানে বাজার এনে রেখেছে সকালবেলা। তো সকালবেলা এনেছে, আমি কিন্তু আর গুছাইনি। তো দেখো বাজার কি কি এনেছে, কচু শাক এনেছে, কাঁকরোল এনেছে, টমেটো এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, শসা এনেছে। আজকে কিন্তু এই বাজার এনেছে। আর বাজারগুলো আনার পরে আমি না গুছিয়ে নিচ্ছি, কেন বলো তো, বাজারগুলো গুছিয়ে টুছিয়ে সবজি কাটতে বসবো। আর কচু শাকটা ওইদিকে আমি সেদ্ধ বসিয়ে দেবো ধুয়ে টুয়ে। আর কচু শাকটা কেটে এনেছে। আর কচু শাকটা কেন কেটে এনেছে বলো তো, আমি না কচু শাক কাটলে আমার হাত চুলকায়, হয়তো ওই অ্যালার্জি আছে তাই কেন হাত চুলকায় জানি না, প্রচণ্ড হাত চুলকায়, লাল হয়ে যায়, তাই কেটেই এনেছে। তো দেখো এদিকে তারপরে আমি সবজি কাটতে বসে গেছি। তাহলে সবজি কিন্তু আজকে আমি বেশি কিছু কাটবো না, শুধু বেগুন আর আলু কাটবো আর কচু শাকটা করব। তো বেগুন আলু কুটি কুটি করে মানে টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। আর আমার ওইদিকে বরমশাই কিন্তু হেল্প করছে। আগের দিনে যে কাপড়গুলো ভিজা ছিল সেগুলো শুকিয়ে গেছিলো, আর সেগুলোও ভাঁজ করে নিচ্ছে। আর আমি দেখো এদিকে বেগুন আলু কেটে নিয়েছি। আর ওইদিকে দেখো কচু শাকটাও সেদ্ধ হয়ে এসছে। তারপরে দেখো বাবুর প্রচুর জ্বর এসে গেছে আবার। আর তনু কিন্তু এদিকে জল পট্টি দিতে বসে গেছে। আর সকাল থেকে বাবু কিন্তু কিছুই খায়নি, তো জোর করে কিন্তু আমি একটা বিস্কুট খাইয়েছি। কেন বলো তো, নাহলে তো ওষুধ দেওয়া যাবে না খালি পেটে, তো খাবে না করছিল, কিন্তু জোর করে খাইয়েছি। খাইয়ে তারপর জ্বরের সিরাপটা দিয়ে দিয়েছি। আর বাবুর কিছু হলে না তনু খুব মন খারাপ হয়ে যায়, জানো তো। তারপরে দেখো দুপুরবেলা রান্না খাওয়া করে তারপরে রেডি হয়ে যাচ্ছি। তোমরা হয়তো বাবা রেডি হচ্ছি কেন, তো দেখতেই পারবে যে কেন রেডি হচ্ছি। তারপরে দেখো আমি এদিকে রেডি হয়ে গেছি, আর বাবুকে কিন্তু এদিকে রেডি করে দিই। আর বাবুর যেহেতু জ্বর ছিল, তো ওকে ফুল প্যান্ট আর ফুল শার্ট পরে নিচ্ছি। আর তনু কিন্তু রেডি হয়নি। তো আমি রেডি কেন হয়েছি, তো দেখো আমরা কিন্তু ডাক্তারের কাছে যাব। তো ডাক্তারের কাছে কেন যাচ্ছি, জ্বরের জন্য কিন্তু না, ওকে যাচ্ছি নিয়ে দাঁতের কাছে, দাঁতের ডাক্তারের কাছে, দাঁতের প্রবলেমের জন্য যাচ্ছি। তো দেখো আমি কিন্তু এদিকে কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। সব বিকেলবেলা যে তুলে রেখেছিলাম কাপড় জামাগুলো, সেগুলো আমি কই গুছিয়ে টুছিয়ে তারপরে বেরোবো। আর ওর বাবা এখনও রেডি হয়নি যেহেতু, আর তনু ওইদিকে রেডি হচ্ছে। আর আমি রেডি হয়ে বাবুর যে প্রেসক্রিপশন এগুলো কাগজপত্রগুলো রেডি করে নিচ্ছি। একটা ব্যাগে জলের বোতল, রুমাল টোমাল সব রেডি করে নিচ্ছি। আর যেখানে বেরো না কেন একটা জলের বোতল কিন্তু সঙ্গে রাখতে হয়, তাই না? আর বাচ্চা নিয়ে গেলে তো বিশেষ করে রাখতে হবেই। তারপরে দেখো এদিকে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি, বাবু, তনু, আমি। আর ওর বাবা এখনও বেরোয়নি। আর ওর বাবা কিন্তু সাইকেল নিয়ে আসবে, কেননা বাবু কিন্তু হাঁটতে পারছে না, ওর পায়ে ব্যথা ব্যথা করছে, ওই জন্য বাবার সাইকেলে উঠে ও চলে যাবে। আর আমি আর তনু হেঁটেই চলে এসেছি দেখো। তো আমরা কিন্তু ডাক্তারের কাছে এসে গেছি। আর ডাক্তারের কাছে কিন্তু এসে ডাক্তার টাক্তার দেখিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়েও গেছি। তো বেরিয়ে গিয়ে বাবু দেখো জল খাচ্ছে, আর জল টল খেয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছি। তো বাবু কিন্তু দেখো সাইকেলে উঠে গেছে, ও সামনে বসিয়ে নিয়েছে। তখন কিন্তু বাবুর প্রচুর জ্বর এসে গেছে আবার।
আবার জ্বর এসে গেছে। তারপরে দেখো তাড়াতাড়ি আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি কিন্তু দৌড়ে দৌড়ে ঢুকছি, আর বাবুকে নিয়ে সাইকেলে ঢুকে গেছে ওর বাবা। তাড়াতাড়ি এসেই কিন্তু বাবু শুয়ে পড়েছে, মানে চাদর মুড়ি দিয়ে। প্রচুর জ্বর এসে গেছিলো, 102-এর মতো জ্বর এসে গেছিলো তখন। আর আমি এসেই মানে ফ্রেশ হয়ে বসে পড়েছি, এসে ফ্রেশ হয়ে তোমার ওই মানে জলপট্টি দেওয়ার জন্য তাড়াতাড়ি। তো এসেই বসে জলপট্টি দিচ্ছে, আর তনু তখন এখনও মানে ফ্রেশ হয়নি। তো আমি কিন্তু এদিকে বাবুকে জলপট্টি দিচ্ছি, আর ওর বাবাকে বলছি তাড়াতাড়ি একটা বিস্কুট দাও, বিস্কুট খাইয়ে তারপরে ওকে মানে জ্বরের সিরাপটা দিতে হবে। আর ও তো বলছে খাবে না খাবে না, কিন্তু না খেলে তো আর জ্বরের সিরাপটা দিতে পারবো না। সারাদিন কিন্তু ভাতও খায়নি জানো তো। আর ওর একটু জ্বর হতে কিন্তু একদম খাওয়া ছেড়ে দেয়, খেতে চায় না। তারপরে দেখো জোর জবরদস্তি করে আমি কিন্তু ঠান্ডা জল দিয়ে ফ্রিজের থেকে ঠান্ডা জল বের করে জলপট্টি দিচ্ছিলাম। মাথায় জল দিতে পারছি না, কাশি হচ্ছে, তাই জল দিতে পারছি না মাথায়। তো দেখো আমি কিন্তু এখানে জলপট্টিটা দিচ্ছি, আর এদিকে একটা বিস্কুটও খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে তারপরে কিন্তু জ্বরের সিরাপটা।